নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে যে ঈশ্বরের বিষয়গুলো রেখেছি, সেই বচন বাক্যগুলো আপনাদের জীবনে কতটা কাজে লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দাদা ভাই দিদি ভাই যারা বিশ্বাসী হন তারা কমেন্ট করছে যে দাদা এরকম খুব সুন্দরভাবে শিখছি, আর পরমেশ্বরের বচন আমাদের জীবনে সঠিক রূপে চলার জন্য আমাদের জীবনে আশীর্বাদ নেমে আসছে। অবশ্যই আপনাদের জীবনে আশীর্বাদ তখন নেমে আসবে যখন আপনারা পরমেশ্বরের ব্যবস্থাকে সঠিকভাবে গ্রহণ করবেন। অনেকে বিশ্বাসী আছেন, ঈশ্বরকে জেনেছেন ছ মাস, আট মাস কি দশ বছর, পাঁচ বছরও হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত পরমেশ্বরের বাক্য দ্বারা সঠিকভাবে চলতে শেখেনি। তাহলে আপনাদের জীবনে কোনো ফল নেই। কারণ কি পরমেশ্বর পিতা বলে, যাহারা বিশ্বাস করে তারা কখনো বিনষ্ট হবে না। অর্থাৎ তার পুত্র যিশু মসিতে যারা বিশ্বাস রাখে তারা কখনো নষ্ট হবে না। আর আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। কারণ কি পরমেশ্বরের পবিত্র আত্মার বরদান কেমন করে আপনাদের জীবনে পাবেন এই বিষয়ে আজকের শিক্ষা। তাই অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে পরমেশ্বর আপনাদের জীবনে প্রত্যেকটা বিষয় বচনের দ্বারা তুলে ধরবে। কারণ কি ঈশ্বরের বাক্যতে অনেকে আছেন যারা পাঁচ মাস কি দু মাস জেনেছেন, যারা নতুন আছেন, যারা পুরনো আছেন তারা আট বছর কি দশ বছর, কেউ কেউ পাঁচ বছরও জেনেছে, কিন্তু পরমেশ্বরের ব্যবস্থাতে সঠিক অনুসারে না চলার জন্য তার জীবনে এখনো ফল আসছে না। দেখুন, এটা বুদ্ধির ফল নয় যে আপনার জীবনে পট করে চলে আসবে। আপনি ঈশ্বরের আত্মার ফল নিয়েছেন, অর্থাৎ পরমেশ্বরের পবিত্র আত্মার বরদান আপনার জীবনে আছে। যারা বিশ্বাস করেছেন, যিশুকে জানেন, আপনাদের জীবনে পবিত্র আত্মার ব্লেসিং আছে, অর্থাৎ বরদান। আপনারা অনেকেই আছেন পবিত্র আত্মা কি জানেন না। দেখেন, পবিত্র আত্মা হচ্ছে একটা ব্যক্তিত্ব। যখন আপনার জীবনে আসবে সে আপনাকে কন্ট্রোল করবে কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত নয়, কেমন করে আপনার ফ্যামিলিকে কন্ট্রোল করতে হবে, কেমন করে আপনার আশেপাশে মানুষদের সঙ্গে মেলামেশা করতে হবে, পবিত্র আত্মা আপনাকে শেখাবে। কেমন করে আপনাকে পরমেশ্বরের পথে চলতে হবে, অর্থাৎ ঈশ্বরের বাক্যতে, মহান যিশুতে কেমন করে চলবেন, এই বিষয়ে পবিত্র আত্মা আপনাকে কন্ট্রোল করবে এবং শেখাবে। আর এই পবিত্র আত্মা পেতে গেলে আপনাকে অভিষেক হতে হবে, অর্থাৎ পবিত্র আত্মার অভিষেক নিতে হবে। তাই যিশু বলল, তোমরা ঈশ্বর রাজ্য দেখিতে চাও তাহলে তোমাদেরকে পবিত্র আত্মায় নতুন জন্ম নিতে হবে। অর্থাৎ যিশু সেখানে উল্লেখ করেনি, সেখানে এই বলল যে বচনে যে তুমি আত্মাতে নতুন জন্ম লাভ করো। তখন তাহাকে তার শিষ্যরা বলল যে তাহলে কি মায়ের গর্ভে দিয়ে আবার নতুন করে জন্ম নিতে হবে? যিশু বলল না। কারণ কেন? কারণ হচ্ছে পবিত্র আত্মা যখন তোমার জীবনে নেমে আসবে তখন তুমি ঈশ্বরের বিষয়কে আরো গভীরভাবে বুঝতে পারবে। অর্থাৎ অনেক বিশ্বাসী আছি, আজকে পাঁচ বছর কেউ দশ বছরও আপনি ধরুন বিশ্বাস করেছেন, কিন্তু এখনো পর্যন্ত পবিত্র আত্মার অভিষেক আপনার জীবনে আসেনি, বা আপনি পবিত্র আত্মার সেই অভিষেক পাননি। অর্থাৎ আপনি মন থেকে বিশ্বাস করে এখনো পর্যন্ত পরমেশ্বরের ব্যবস্থাকে সঠিক অনুসারে ধরতে পারেননি। আপনি বিশ্বাস করেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন চার্চে যাচ্ছেন, বিভিন্ন ভবনে মণ্ডলীতে যুক্ত হচ্ছেন, কিন্তু আপনাকে দেখতে হবে কোথায় পরমেশ্বরের সত্যর বিষয়, অর্থাৎ পরমেশ্বরের গভীরের বিষয় এবং পরমেশ্বরের আত্মার বিষয়গুলো স্পষ্ট আছে। কারণ কি আপনি বিভিন্ন জায়গায় যাবেন, কোনো জায়গা কি খারাপ নয়, কারণ কি পরমেশ্বরের উদ্দেশ্যে পবিত্র জায়গা, এটা পরমেশ্বরের পবিত্রতার কাজের একটা অংশ। আমরা কোনো কাউকে খারাপ বলতে পারি না, না কোনো মানুষকেও খারাপ বলতে পারি। কারণ কি জাগতিক দুনিয়ার মানুষরা অনেক সময় আমরা বলে থাকি যে তারা খারাপ হয়ে গেছে, কিন্তু না, তারা খারাপ নয়, তাদের কর্ম, তাদের চালচলন, আচার আচরণ খারাপ হয়ে গেছে, তাদের চিন্তা সোচ, এইগুলো তাদেরকে বদলাতে হবে। আর পরমেশ্বরের বচন এই বিষয়ে আপনাকে শেখায়। আর পরমেশ্বরকে যারা জানে, যিশুকে যারা জানে, তাদের জীবনে কোনো ধর্ম চেঞ্জ হয়নি, তাদের জীবনের লাইফের স্টাইল চেঞ্জ হয়েছে, তার কর্ম চেঞ্জ হয়েছে। আর সেই কর্মই তার জীবনে পরম কি হবে? ধর্ম। জগতে মানুষ ধর্ম ধর্ম করছে, এ এই ধর্ম, ও এই ধর্ম, সে এই ধর্ম। ধর্ম ধর্ম নয়, পরমেশ্বর ঈশ্বর বলে কর্ম কর্ম কর্ম, অর্থাৎ কাজ করুন, পরমেশ্বর যেটা বলে সেই অনুসারে করুন। অর্থাৎ পরমেশ্বরের বচন আজকে আমাদেরকে যে বিষয় শেখায়, এটা ভালো কর্ম আছে, এটা স্বর্গের কর্ম আছে, স্বর্গ রাজ্যের জন্য আমরা কর্ম করছি। সাংসারিক জগতের মানুষরা তো সাংসারিক বিষয়ে কর্ম করে, এখান থেকে কি ইনকাম হয়, অর্থ জীবিকা উপার্জন হয়, কিন্তু সেই জীবিকা উপার্জনের জন্য অনেক মানুষরা আমরাই কি অনেক সময় কি ভুল বলে ফেলি, অনেক সময় কাউকে ছোট কথা বলে ফেলি, অনেক সময় কি পাপ করে ফেলি। তো তার প্রধান কারণ কি? মানি, ফাইন্যান্সিয়াল যে একটা সমস্যা, এটা প্রত্যেক কি মানুষদের জীবনে আছে। গরিবী আত্মা তাদের জীবনে আছে। পরমেশ্বর বলে সেই আত্মা থেকে মুক্তি লাভ করতে গেলে তোমাকে আমার বাক্য অনুসারে সঠিক রূপে চলতে হবে। অর্থাৎ পরমেশ্বরের পবিত্র আত্মার বরদান অভিষেক আপনার জীবনে যদি থাকে, তাহলে আপনি ঈশ্বরের বাক্য অনুসারে সঠিকভাবে চলবেন। কারণ কি ঈশ্বর একবার বলে আর আমরা দুইবার শুনি। তিনি বারবার বলবে না, তিনি বারবার চেতনা দেবে না। আজকে এই বচন পরমেশ্বর আপনাদের জীবনে দিচ্ছে, এটা বারবার দেবে না, বারবার দেবে কিন্তু একই বিষয়ে বারবার বলবে না। কারণ কি পরমেশ্বর একবার বলবে যে বিষয়ে, সে বিষয়ে আপনাকে শুনতে হবে এবং বুঝতে হবে এবং তৎ অনুসারে চলতে হবে। এই জন্য বলে বাক্যতে শুনো বুঝো চলো। যিশু বলল তার শিষ্যদেরকে শুনো বুঝো চলো। অর্থাৎ আজকে বচন আপনাদের জীবনে শোনালো, এবার বুঝুন পরমেশ্বরের বচন কি বলে। পরমেশ্বর কি বচন বলে জাতপাত সবকিছু আলাদা করে দাও? পরমেশ্বরের বচন তো এমন নয়। পরমেশ্বরের বচন বলে যে মানুষ তার বিশ্বাস করবে। পরমেশ্বরের বচন এটা বলে তুমি তোমার কর্মকে, তোমার লাইফস্টাইলকে ঠিক করো। কারণ যখন এটা আপনি ঠিক করবেন আর আপনাকে সেটা ঠিক করার জন্য ঈশ্বরের বচনকে, ব্যবস্থাকে বুঝতে পারার জন্য আপনার জীবনে পবিত্র আত্মাকে খুবই প্রয়োজন। পবিত্র আত্মা ছাড়া আপনি পরমেশ্বরের ব্যবস্থা, ঈশ্বরের বিষয়কে গভীরভাবে বুঝতে পারবেন না। যারা অনেক দিন থেকে আছেন, আট বছর পাঁচ বছর, কেন পরমেশ্বর আপনাদেরকে বলছে? কারণ কি আপনারা অনেকেই আছেন এখনও ভুল অনুসারে চলছেন। পরমেশ্বর আপনাকে সঠিক অনুসারে চলার পরামর্শ দিচ্ছে, কারণ কি পবিত্র আত্মা এটা দিচ্ছে না আমি দিচ্ছি, দাদাভাই দিচ্ছে। পরমেশ্বর আপনাদের জীবনে আনতে চলেছে।
আমরা মানুষকে যেন না ভয় করি। কাকে ভয় করব? পরমেশ্বরকে। কারণ কি পরমেশ্বর মানুষকে বানিয়েছে, এই নয় মানুষ পরমেশ্বরকে ঈশ্বরকে বানিয়েছে। এটা আগে বুঝুন যে ঈশ্বর মানুষকে বানিয়েছে, আদম হাওয়াকে বানিয়েছিল, কিন্তু ঈশ্বর কোনো ধর্ম বানায়নি। ঈশ্বর বলেছে তুমি তোমার বাক্য অনুসারে চলো। ঈশ্বরের বচন, আদিতে বাক্য কোথায় ছিল? বাক্য ঈশ্বরের কাছে ছিল, পরমেশ্বরের কাছে। সেই বাক্য আজকে কি হলো? আজকে আমাদের কাছে এসেছে বচন রূপে। কারণ কি পরমেশ্বর তার বাক্যের দ্বারা প্রতিনিয়ত শেখাতে চায়, আর আমরা শেখার জন্য তৈরি নয়, তৈয়ার নয়। পরমেশ্বর বলে তৈয়ার হও, কারণ কি ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাদের জীবনে ব্লেসিং আনবে। পবিত্র আত্মার বরদান আপনার জীবনে কেমন করে নেমে আসবে? যখন আপনি পরমেশ্বরের ব্যবস্থাগুলোকে বুঝবেন, পরমেশ্বরের বচনগুলোকে ধ্যান করে পড়বেন, বাইবেল পবিত্র শাস্ত্র পড়বেন, তখন আপনি ঈশ্বরের বিষয়ে গভীরভাবে উৎসাহিত হবেন এবং আত্মাতে আপনি চকসি হবেন এবং পবিত্র আত্মা তখনই আপনার জীবনে রাজত্ব করবে। না হলে পাপ আত্মা আপনার জীবনকে কি করবে? ভুল পথে নিয়ন্ত্রণ করবে। তাই পরমেশ্বর যে বিষয় শেখায় সেটা কোনো সাধারণ বিষয় নয়, আজকে আপনাদের জীবনে প্রয়োজন। তাই পবিত্র আত্মার বরদানগুলো আপনারা সবসময় মেনে চলুন। পরমেশ্বর এই বিষয়ে আপনাদেরকে আগেও শিখিয়েছে যে পবিত্র আত্মার বরদান নিয়ে কেমন করে চলতে হবে। কারণ অনেক বিশ্বাসীরা আছেন, তারা অনেক দিন থেকে আছেন, এখনও ভুল অনুসারে চলছেন, অর্থাৎ ঈশ্বরের বাক্যকে জানেন কিন্তু সঠিক শিক্ষা পাচ্ছেন না, আত্মাতে বেড়ে উঠতে পারছে না। অনেক কমেন্ট এসেছে আমার কাছে, কারণ কি প্রতিনিয়ত পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলেও আমার কমেন্ট এসছে, আর এটা যে পরমেশ্বর মিনিস্ট্রি পাওয়ার এটাতেও কমেন্ট এসছে। আপনারা সবাই পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে চলুন, পরমেশ্বর পিতার বাক্যকে মেনে চলুন। যদি মেনে চলতে পারেন তাহলে আপনাদের জীবনে আপনি ব্লেসিং দেখতে পাবেন। ঈশ্বরের আত্মার বরদান তখনই আপনার জীবনে নেমে আসবে যখন আপনি ঈশ্বরের বাক্যকে বুঝবেন, ঈশ্বর যেটা বলে সেটা শুনে চলবেন, ঈশ্বরকে পরমেশ্বরকে প্রেম করবেন। অর্থাৎ পরমেশ্বরকে প্রেম করা মানে হচ্ছে পরমেশ্বরের কথা শুনে চলা। কাউকে যদি আপনি প্রেম করেন, প্রেম মানে হচ্ছে তার সঙ্গে আপনি সম্পর্ক সঠিক থাকা, অর্থাৎ তার সঙ্গে আপনার আপনার চিন্তা তার চিন্তা এক হোক। তাই পরমেশ্বরের ব্যবস্থা আমাদের ব্যবস্থার মধ্যে, মনুষ্য ব্যবস্থার মধ্যে যেন স্থান পায়। ঈশ্বর বলে তোমার জীবনে প্রচুর প্রচুর রূপে বচন বাস করুক, অন্তরে অন্তরেতে, হৃদয়ে, মনে, এখানেই পরমেশ্বর বাস। তাই পরমেশ্বর পিতার অনুসারে চলুন, পরমেশ্বর পিতা যা শেখায় সেই অনুসারে চলুন। পবিত্র আত্মার বরদান পেতে গেলে আপনাকে অবশ্যই পবিত্র আত্মার অভিষেক নিতে হবে। যারা যারা এখনো অঙ্গীকার করেননি তারা পবিত্র আত্মার অভিষেক পেয়ে যাবেন। আর পবিত্র আত্মার অভিষেক কীভাবে পাবেন এই বিষয় নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। এই বিষয়ে আপনাদেরকে প্রপার শেখানো হবে কেমন করে পবিত্র আত্মার অভিষেক আপনাদের জীবনে নিতে চান। অনেকে ফোন করে পবিত্র আত্মার অভিষেক নিয়েছেন। পরমেশ্বর ব্লেসিং করুন যিশুতে, আপনাদেরকে আরও আরও আত্মাতে বেড়ে উঠুন, আরও আরও চকসি করুন, ঠিক আছে? পবিত্র আত্মার বরদানগুলো হচ্ছে কি, আপনার জীবনে যখন আসবে সেই পবিত্র আত্মার বরদান আপনাকে সঠিক অনুসারে চালিত করবে। কারণ পবিত্র আত্মার বরদান কোনো জাগতিক দান নয় যেটা মানুষ করে, কিন্তু এরা ঈশ্বরের ওয়ার্ড থেকে। যখন আপনি ঈশ্বরকে গ্রহণ করেছেন, ধন্যবাদ করেছেন, মহান যিশুতে পরমেশ্বরের ধন্যবাদ করছেন, তখন থেকে আপনার জীবনে পবিত্র আত্মার বরদানগুলো আসা স্টার্ট হবে। আপনি মণ্ডলীতে ভবনে যুক্ত হবেন, ধীরে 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 আপনার জীবনে আসবে পবিত্র আত্মার বরদানগুলো সব আপনার জীবনে আসবে, ঠিক আছে? কারণ পরমেশ্বর পিতা চায় আপনি যেন সেই বরদানগুলো পেয়ে যেতে মানে চলতে পারেন।
সেটা বিভিন্ন ভাষার দ্বারাও হতে পারে, পরভাষা যেগুলো আমরা করি, অন্য অন্য ভাষা বলা হয়, এছাড়া ভাববাণী আছে, এছাড়া ভজন বচন, পরমেশ্বরের সৎসঙ্গে সাক্ষ্য, সব কিছু পবিত্র আত্মার বরদানের দ্বারা। কারণ কি পরমেশ্বর বারবার বলবে না, ঠিক আছে? কারণ কি আত্মা এক, ক্রিয়া সাধক গুণ নানা প্রকার, এটা আগে জানতে হবে। এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনার চাইলে দেখতে পারেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। কারণ যত দেখবেন, যত শিখবেন, তত বেশি বেশি করে চলুন, তাহলে আপনার জীবনে ফল আসবে। না হলে এই বচনের কোনো মেহত থাকবে না। আপনারা যতই শুনবেন, যদি না বুঝে চলেন সঠিক অনুসারে, তাহলে আপনাদের জীবনে কোথায় ফল? কোনো ফল থাকবে না। শুনুন, বুঝুন এবং চলুন। পরমেশ্বরের বচন এটাই বলে, না কাউকে দোষ লাগাবেন, না কাউকে মন্দ কথা বলবেন, না কারোর বিচার করবেন। পরমেশ্বর বলে কারোর বিচার করার তোমার কোনো ক্ষমতা নেই। আজকে আমাদের কারোর বিচার করার ক্ষমতা নেই, কিন্তু যিশুই জগতের বিচার করবেন আগামী দিন। তাই অবশ্যই সেই বিষয়টাকে ধ্যান করুন, কারণ ঈশ্বরের বাক্য অনুসারে চারিদিকে যেসব বিষয়গুলো দেখছি, এতে একটা বিষয় স্পষ্ট যে পরমেশ্বরের বচন কথা বলে এবং সত্য আছে, কোনো মিথ্যা বচন নয়। পরমেশ্বর কোনো মিথ্যা কথা বলে না। ঈশ্বর মিথ্যুক প্রতিশ্রুতি দেয় না। ঈশ্বর মনুষ্য নয় যে মিথ্যা বলবে। মানুষ মিথ্যা বলে, কিন্তু পরমেশ্বর মিথ্যা বলে না। তাই পরমেশ্বরের ব্যবস্থা অনুসারে চলুন, পরমেশ্বর যেটা বলে শুনে চলুন, আপনাদের জীবনে ব্লেসিং আসছে আগামী দিনে। পবিত্র আত্মার বরদানগুলো ডিটেলসে জানতে গেলে পরবর্তীকালে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, সেখানে বাইবেল অনুসারে পবিত্র আত্মার বরদানগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। আজকে জাস্ট কনসেপ্টটা আপনাদের দেওয়ার জন্য পবিত্র আত্মার বরদান গ্রহণ করুন এবং সেই জন্য পরমেশ্বরের কাছে প্রে করুন, প্রার্থনা করুন, তাহলে পরমেশ্বরের আত্মিক ব্লেসিং আপনার জীবনে আসবে। পরমেশ্বর পিতা আপনাকে আশীর্বাদ করবে প্রার্থনা দ্বারা। প্রার্থনা করুন যাতে না পরীক্ষা আসে আপনার জীবনে। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। আর অবশ্যই এতক্ষণ ভিডিওটা দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পরমেশ্বর রাজ্যের জন্য ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর পরমেশ্বর মিনিস্ট্রিজ পাওয়ার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা পরমেশ্বর পিতার রাজ্যের গভীরের বিষয়ে আপডেট দেওয়ার জন্য। আবারও দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমেশ্বরের অনুসারে চলুন। যিশুর নামে পরমেশ্বরের ধন্যবাদ। Praise of Lord, amen.